আসবেন না? ইনশাল্লাহ, আমি তো বলছি রাত্রে লাইভে আসবো। লাভ লাভ লাভ। আসি রে ভাই, আসি আসি আসি। ধন্যবাদ ভাইয়া। কোথায় থেকে দেখতেছেন? শাহিন আহমেদ লাভ দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ শাহিন আহমেদ ভাই। আপনার সৌদি আরব কোন জায়গায় আছেন একটু জানায়েন। আমার নাম মাহির আমিন সিকে সীতাকু চট্টগ্রাম। ভাই আমি আপনার নাম, এত নাম বড় হইলে পড়তে পারি না ভাই, বুঝছেন? আমি এবার শিক্ষিত বেশি।
সীতাকুণ্ড তো ভালো একটা জায়গা, ঘুরে দেখা।
ভাবির নাম কি? শিওর না কোনটা ফরম এত কমেন্ট হইলে? আপনার মেহেদিটা, মেহেদি কাটা দিচ্ছে ভাই।
সকলে প্রবাসী
গাজীপুর টঙ্গী, তাও জিজ্ঞাসা করতেছেন বাসা কই? মানে জিজ্ঞাসা করতেছে, আমি তো আপনারা চিনি না, আপনি কোথায় থেকে লাইভ দেখতেছেন? না ভাইয়া সাপোর্ট করেন, ইনশাল্লাহ সাপোর্ট করবো। মনির ভাইয়া সালামি দিবেন না? হ্যাঁ সালামি তো অবশ্যই দিব। আমার এটা 5টা শেয়ার করে দেন, 5টা শেয়ার করে 10টা লাইক করে দেন, 10 জন মানুষ আরো লাইভে জয়েন করে আনেন, পরে আমি সালামিটা আপনারা দিয়ে দিব, বিকাশ নাম্বারটা খালি দিয়ে যাইব। আপনার পাশের জনের নাম কি? আমার পাশের জনের নাম হচ্ছে মনির মিডিয়া। তারপর হচ্ছে কি
এটা একে not successful.
বড় হাতের অক্ষর নিতেছে না তো,
বড় দিছি, ছোট হাতে দিছি, তারপরে কাম হয়নি।
কি লাগে নিত না?
এখন বড় হাতে দিছি, নাম চেঞ্জ করছি, তারপরে কাম হয়নি।
ওই যে 60 দিন ধরে চাইতেছে।
সাকসেস না কেন?
হ্যাঁ
হ্যাঁ, আমরা নাম চেঞ্জ করে না তো না
তুমি ছোট হাতের দেও, যদি না চিনছো পরে কমারে সব ছোট হাতের কে প্রথমটা বড় হাতের দেও।
সব হাতে তুমি যাও।
সবাই কমেন্ট করেন, আমি আসতাছি। মনির এম এম বড় হাতের দেও।
হুম, ঠিক আছে।
দেও না, দেও।
Not success.
এই যে
Not
কি করা লাগবে না তোমার, ওটু ওটু ই করে রেখে দেবো, নিবো তো নিচে তোমার এটা। আমার আমি রবিবার চেঞ্জ করে দিছি, সিমিতে আইছে, পরে 2 দিন পরে দিয়ে ওটু নাম চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ চেঞ্জ হয়ে যায়। যে এটা তো কারিল ভাই পেজ আছেন না, এই যে এটা কয়দিন আগে এসেছে না, কারিল বিএম কারিল হয়েছে না, এটা এরকমই আসছিল।
কমান
আর ওটু চেঞ্জ করে এটা একদিন সময় লাগছে মাত্র। কথা বলা বাদ দিচ্ছি, সব গেছে।
কত গো, কত গো।
ওই যে একজন আইছে, আল্লাহ একজন আয়া পড়ছে, MS Majnu Khan, MS Majnu Khan YouTube চ্যানেলে সবাই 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 সাবস্ক্রাইব করে দিও। মজনু আজকে একটা ভিডিও আছে, স্পেশাল ভিডিও। হ্যাঁ ভিডিওর মধ্যে দুইবার ভুল আছে, আপনারা ধরে দিন খালি।
ভিডিওটা আমি এডিট করতে যে ভুলটা পাইছি, এটা কাটার মতন।
আমি করছি তো। হ্যাঁ ভাই আপনি কি করছেন আমি বুঝলাম না ভাই। তারপর লিখছে আমি আমার বাড়ি গাজীপুর, গাজীপুর ইন্ডিয়া অ্যাড কি লিখছে মুবারক ভাইয়া, ইন্ডিয়া মানে ইন্ডিয়া থাকেন নাকি আপনি ভাই? আসসালামু আলাইকুম, আপনার বন্ধু সকলকে আমার ঈদের সালাম রইল। আমি সৌদি আরব রিয়াদ থেকে লাইভ দেখতাছি। তো যাই হোক, আপনি রিয়াদে আছেন, ভালো একটা জায়গা পাচ্ছেন সৌদি আরব। তো ভাই আপনি আরবি ভাষা সব শিখছেন?
কত কমে গেছে। জাহান্নার আলেক্স, আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে তো ঈদ গেল তাই না? হ্যাঁ ঈদ গেল, কিন্তু ঈদ কিন্তু সবার জন্য না, সবার জন্য না, আমার জন্য কোনো ঈদ নাই। দেন ঈদ ছাড়ার জন্য আসছিলাম, আজকে ঈদের দিন, তাও আবার পাগলের থেকে আরো বেশি খারাপ দেখা যাইতেছে। বন্ধু নাকি? হ্যাঁ ভাই, বন্ধু বন্ধু বন্ধু। ভাইয়া ঈদ মুবারক, ঈদ মুবারক ভাইয়া। আমাকে কি একটা চ্যানেল খুলে দিবেন? ইনশাল্লাহ, কেন খুলে দিব না? মনির শেখ, এমডি মনির শেখ, খুলে দিব, সমস্যা নাই, আপনি আইসেন। মাদারীপুর থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ মাদারীপুর থেকে দেখার জন্য। তো ওয়াচিং আছেন 148 জন। আমি লাইভটা করতেছি টঙ্গী আটার কল বেশি মজনু চার রাস্তার মোড়ে, না তিনতলা মোড়ে মোড়ে।
মজনু মজনু কি এটা কি ঠিকানা?
হ্যাঁ হ্যাঁ, MS Majnu খান একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা MS Majnu খান লিখবেন, এম বড় হাতের, এস বড় হাতের, হরেছে এম আবার বড় হাতের, পরে সব ছোট হাতের। হ্যাঁ, MS Majnu খান লিখে সার্চ দিবেন। এই যে লাইভ করতেছে, এই যে এই যে এই যে এটা MS Majnu খান, এটা চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি করে। আর একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে MS Majnu খান 48 নাকি। আর একটা আমাদের পেজ আছে, তো উনি পেজ থেকে 1,80,000 টাকা পাইছে এই মাসে। পেজের নাম হচ্ছে মনির মিডিয়া, মনির মিডিয়া, মনির। সবাই মনির মিডিয়াতে যায় ঢুকবেন, দেখবেন একদিনে এক ভিডিও 25 মিলিয়ন ভিউ হয়েছে। মানে ভিডিওর ভিউ দেখে আপনারা ডরাইবেন, বুঝছেন? তাড়াতাড়ি যায় মনির মিডিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব।